হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো আজকে যে ভিডিওটি তোমরা দেখবে সেটা হলো প্রায় আজ থেকে প্রায় 1.5-2 বছর আগের ভিডিও। তো আমার এটা পুরনো চ্যানেলে ছিল, তো সেখান থেকে তোমাদেরকে দিচ্ছি। তো দেখুন আমাদের এই ভিডিওগুলো কীরকম লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটি।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটি হচ্ছে দাদু খুব অসুস্থ, কয়েকদিন ধরে বিছানাতে পড়ে আছে। তো সেখানে আমরা ভাগবত পাঠ দিচ্ছিলাম। তো এই ভাগবত পাঠটা 7 দিন মোটামুটি হয়ে গেছে। তো 7 দিনের আজকে শেষের দিন। তো আজকে আমরা ভাগবত পাঠটি শেষ করে কিছু খাবার আয়োজন করেছি। তো কিছু লোক আসবে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো।
খাবার।
আর বন্ধুরা, মোটামুটি 1-1.5 মাস আগে আমি ঝিঙে আর কুমড়োর বীজ নিয়ে এসেছিলাম। তো সেগুলো আমাদের বাড়ির সাইডে লাগিয়ে দিয়েছি। তো তোমাদেরকে দেখাবো সেই গাছগুলো কীরকম হয়েছে তোমাদেরকে। বন্ধুরা দেখুন, এই যে সেই ঝিঙের গাছটি কত সুন্দর হয়েছে। আর এখানে আমরা সেই ঝিঙের গাছের গোড়াটা এখানে বীজগুলো ফেলে দিয়েছিলাম। তো এখান থেকে সবগুলো গাছ হয়নি, কিছু গাছ হয়েছে। তো এই যে দেখুন ঝিঙে ধরেছে কেবল ছোট ছোট এগুলো। আর দেখুন অসংখ্য ফুল আসছে গাছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই ফুলগুলো সব হবে না, কিছু ফুলের মানে ঝিঙে হবে আর কিছু ফুল পড়ে যাবে। আর এই সাইডে দেখুন বন্ধুরা, এই সাইডে তোমাদেরকে দেখাচ্ছি, এই সাইডে দেখুন কত সুন্দর কুমড়ো ধরেছে। তো এগুলো কুমড়ো এখনো ম্যাচুরিটি হয়নি, কিছুদিন যাবে। আর এই কুমড়োটা মোটামুটি খাওয়ার মতন হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এগুলো যেগুলো হয়েছে, এগুলো যেগুলো আছে, এগুলো ছোট ছোট, এগুলো মোটামুটি মাসখানেক মতন যাবে। এখানে কুমড়ো গাছটি লাগিয়েছিলাম। আর কত সুন্দর দেখুন কুমড়ো গাছগুলো হয়েছে। সাইডে দেখুন ঝিঙে গাছগুলো হয়েছে। আর আমরা এরকম করে ঝাংলা দিয়েছি, বাঁশগুলো এরকম করে ফেলে দিয়েছি এরকম করে, আর খুঁটি করে দিয়েছি, চার মাথায় চারটা খুঁটি করে দিয়েছি। যেরকম গাছের যেরকম ওয়েট হবে সেরকম করে মাঝে মাঝে সেরকম হলে পরে আবার দিতে হবে। তো এই সাইডে দেখুন, এই যে এখানে একটা ঝিঙে আছে আর এই পাশে একটা আছে। তো এগুলো হবে। তো গ্রামের একটা ন্যাচারাল একটা খুব ভালো এটা একটা জিনিস যে আমরা বাড়ির সাইডে এরকম সবজি গাছ লাগিয়ে আবাদ করছি। তো এটাতে বিশেষ কোনো মানে কোনো সার আমরা ব্যবহার করি না।
মেডিসিন।
এটা গোবর সার দিয়েই এই গাছগুলো হয়েছে।
আর এটাতে শুধু লক্ষ্য রাখতে হয় যে পিঁপড়ে লাগে এগুলো গাছে, যেরকম এই যে ফুলের ডগাতে এরকম পিঁপড়ে লাগে, তো এই ফুলের ডগাগুলো পিঁপড়ে কেটে দেয়, তখন এটা লক্ষ্য রাখতে হয়, এটাতে একটু স্প্রে করতে হয়। আর পাতাগুলো যেরকম দেখছেন এই যে এরকম কিছু কিছু পাতা এরকম করে ফুটো ফুটো করে দেয়, তখন এগুলোতে একটু করে স্প্রে করতে হয়। তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে হয়তো দেখাতে পারছি না, তো এরকম করে যখন ইয়ে হয় তখন স্প্রে করে দিতে হয়। তো এটাই হলো আমাদের ঝিঙে গাছ। তো যদি তোমরা যারা গ্রামে যারা এইসব গাছ মানে লাগিয়ে আবাদ করে তাদের মানে খুব ভালো লাগে, কেমন করে এটা বাড়িতে আমরা ন্যাচারালভাবে এই জিনিসটা তৈরি করি, আর এটার স্বাদও অন্যরকম হয়। তো বন্ধুরা যদি ভালো লাগে তোমরা লাইক করে দিও ভিডিওটিকে। আর যারা নতুন বন্ধুরা আমার এই চ্যানেলে প্রথমবার দেখছো সেই সব বন্ধুদেরকে বলছি তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ব্লগ চ্যানেলটিতে তোমরা প্রত্যেক দিন সকাল 8টা এবং সন্ধ্যা 6টার দিকে তোমরা শর্ট ভিডিও পেয়ে যাবে। আর আমরা এখন সব শর্ট ভিডিও প্রায় ফানি ভিডিও করছি, তোমাদেরকে খুব ভালো লাগবে। আর তোমাদের বৌদিও আছে আমাদের সঙ্গে, আর শুভজিৎ আছে, আমি আছি, আর সঙ্গে আমার সঙ্গে আমার মেয়ে আছে, ছোট মেয়ে, তোমরা দেখছো হয়তো দু একটা ভিডিওতে। তো তোমরা সবাই পাশে থেকো আমাদের, তোমরা ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না। যদি তোমরা আমাকে ছোট ভাই মনে করো, আমাদেরকে নিজের মনে করো, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবে। আর আমি তোমাদেরকে নিজের মানুষ মনে করেই তোমাদেরকে বলছি, তাছাড়া আমি শেয়ার করতাম না। আর একদিন আমি ইউটিউবে কিভাবে এসেছি বা কেমন করে এসেছি, ইউটিউব জার্নিটা কীভাবে, তো এই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে একটি ভিডিও, নতুন ভিডিও তৈরি করব। অনেক বন্ধুরা জানতে চেয়েছেন বা আমারও বলার ইচ্ছা আছে, তো হঠাৎ করে কেন ইউটিউবে আসলে বা অন্য কোনো নেই যে যেখান থেকে তুমি টাকা ইনকাম করতে পারবে, বা অন্য কোনো জায়গা অন্য কোনো কাজ কেন করলে না, বা ইউটিউবেই কেন আসলে, এরকম অনেকে আমাকে বলছে রাস্তাঘাটেও।
অন্য কোনো প্ল্যাটফর্ম নেই।
তো ইউটিউব কেন করছো, অনেকে দেখে হাসাহাসিও করেছে, অনেকে বলছে যে এগুলো করে কিছু হবে না, শুধু টাকা পয়সা নষ্ট, সময় নষ্ট, বেকার বেকার এরকম বলছে। তো এগুলো কথা আমি কানে নেইনি। তো ওদেরকে বলছি যে আমি যখন বড় হব, যখন আমি ইউটিউব থেকে আর্নিং করতে পারবো, এখনও পর্যন্ত আর্নিং করতে পারিনি, যখন আর্নিং করতে পারবো তখন আমি এই কথাগুলো বলবো। তো এখন চলো বন্ধুরা ওই বাড়িতে যাওয়া যাক, কী কী রান্না করছে একটু শুনে আসি, আর পরে রাতে তোমাদের ভিডিওটি দেখাও, ব্লগ ভিডিওটি।
একটু দেখে আসি।
তো চলো এখন ওই বাড়িতে যাওয়া যাক, মা ওরা রান্না করছে, মা কাকিমা ওরা সবাই মিলে, যেখানে দাদু আছে ওখানটায়। তো চলো ফাইনালি এই তো চলে এসেছি কাকুদের বাড়ির কাছে। আর এখানে আমাদের মনসা মন্দির আছে, মনসা মার মন্দির আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে গান হয়েছিল, তো গানের কিছু ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, তো তোমরা দেখেছো। তো এখানে একটু প্রণাম করে নেই আমি।
তো চলো ভিতরে যাওয়া যাক। আর এখানে সব রাতে খাবার হবে, তো যার জন্য এখানে লুচির জন্য এখানে আটা মতিচ্ছে। আর এখানে পিসিমণি রান্না করছে। তো কি এখানে কি রান্না করছে দেখি শুনে নেই। কি রান্না হচ্ছে পিসিমণি? এখানে ঘুগনি রান্না হচ্ছে। তো রাতে এগুলোই সার্ভ করা হবে। তো চলো দাদু এদিকে কি করছে একটু দাদুকে দেখে আসি। তো বন্ধুরা এখানে দাদু এখন অনেকটাই সুস্থ প্রায়, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। দাদু এখন কেমন লাগিচ্ছে আজকে? এখন কেমন লাগিচ্ছে? ভালো লাগিচ্ছে না? পায়খানা হচ্ছে না? ও
তো বন্ধুরা দাদু বলছে যে কয়েকদিন থেকে পায়খানা হয়নি, আর দাদুর এমনিতে আগের থেকে অশ্বর একটু সমস্যা আছে, তো ওষুধ খাচ্ছে তারপরেও হচ্ছে না পায়খানা, বুঝতে পারছি না কেন।
তো বন্ধুরা দেখুন, আমি এখানে ঘুগনি জন্য এখানে দিয়েছে দাদুকে, এখানে দাদু। আর এদিকে সব রান্না বান্না হচ্ছে, এদিকে দেখতেই পাচ্ছি তোমরা সবাই।
আর বন্ধুরা এই সাইডে দেখুন রান্না বান্না করছে সব রাতে খাবার জন্য, ভাগবত পাঠ হবে তারপরে খাবার সার্ভ করবে।
এই যে দাদু বলছে যে কয়েকদিন থেকে পায়খানা হয়নি, কষা পায়খানা হচ্ছে। তো আগে দাদুর অশ্ব ছিল, মানে অশ্বের একটু সমস্যা ছিল, যার জন্য হয়তো কিন্তু ওষুধ খাচ্ছে, তারপরেও এরকম হচ্ছে। বন্ধুরা আমি এখন বাড়িতে আসলাম, তো রান্না বান্না হোক, রাতে খাবার এই পর্যন্ত, পরে আবার দেখাচ্ছি, পরে দেখা হচ্ছে বন্ধুরা।
এখন বন্ধুরা রাতে দেখা হচ্ছে।
তো বন্ধুরা হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে গেল, যার জন্য আমি রাতে ওই বাড়িতে আর যেতে পারলাম না। আমার জন্য খাবার নিয়ে এসে দিয়েছে, এখানে পায়েস আছে, লুচি আছে, আর এখানে আছে তোমার ঘুগনি। তো খেয়ে নে, খেয়ে তোমাদেরকে জানাচ্ছি কীরকম হয়েছে এটা।
সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধু।
আর বন্ধুরা আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানিও তোমরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আর আমার দাদু জন্য তোমরা সবাই ক্ষমা প্রার্থনা করবে, যেখানে থাকুক ভালো যেন থাকে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এখানে শেষ করে দিলাম। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।